আমি সবাইকে শুভেচ্ছা জানাই। তোমার সাথে GURU.Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি একটি থামাতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে সংস্থার সমস্ত পরামিতি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। এখন আমরা কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। PROCEPT BioRobotics, টিকার PRCT। এই পর্যালোচনাটি দুই আট জুন দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন PROCEPT BioRobotics উপশ্রেণীর অন্তর্গত। থেরাপিউটিক মেডিকেল ইকুইপমেন্ট মূল্যায়নে অংশ নিচ্ছে চার তিনটি কোম্পানি। আমরা ভিডিও শেষে অর্ডারের সিদ্ধান্তগুলি দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে ছয় পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল দুই পাঁচ পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সাধারণভাবে সমগ্র মার্কিন বাজারের কাঠামোর মধ্যে আপনি দেখতে পারেন যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় ফলাফল হল এক আট পয়েন্ট। মাইনাস রেটিং এর বিপরীতে কোম্পানির জন্য ছয় পাঁচ পয়েন্ট। PROCEPT BioRobotics কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে PROCEPT BioRobotics Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে পারেন PROCEPT BioRobotics Corp বিযোগের গতিশীলতা দেখিয়েছে তিন দুই শতাংশ। দুই শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। প্রতিষ্ঠানের বাজার মূলধন PROCEPT BioRobotics তিন এক পাঁচ বিলিয়ন ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর মূলধন হল ছয় ছয় বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য শূন্য তিন নয় বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন নয় বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ PROCEPT BioRobotics Corp সাবক্যাটাগরিতে শেয়ার বাজার মূল্য চার সাত চার তিন শতাংশ মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য চার তিন নয় ছয় শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির শূন্য শূন্য আট এক বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে।
মূলধনের দুই এক শতাংশের জন্য বুক ক্যাপিটালাইজেশনের জন্য ঋণ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত শূন্য চার দুই পাঁচ দুই এর উপশ্রেণীতে গড় সহ। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে এর লাভের অনুপাত খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত লাভ অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দুই ছয়। উপশ্রেণীর গড় হল পাঁচ ছয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই পাঁচ শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস তিন ছয় দুই শতাংশ, সাবক্যাটাগরিতে গড়ে এক তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার দুই তিন তিন আট শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক শূন্য তিন শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ চার এক ছয় পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি দুই শূন্য পাঁচ তিন হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস এক এক নয় দুই হাজার ডলার। উপশ্রেণীতে গড় চার আট হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয়ের পরিমাণ তিন দুই নয় হাজার ডলার।
উপশ্রেণী তিন ছয় নয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ার এক দুই আট শতাংশ সাবক্যাটাগরির গড় চার নয় শতাংশের তুলনা। সূচক রেসে এক চার কোম্পানির জন্য চার তিন শতাংশের একটি স্তর দেখায় PROCEPT BioRobotics Corp. উপশ্রেণীর জন্য এই স্তরটি পাঁচ তিন শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় পাঁচ ছয় নয় দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় সাত আট তিন চার। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে PROCEPT BioRobotics তথ্য এবং রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। পাঁচ ছয় নয় এক এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি বরং কম মূল্যায়ন আছে কারণ অর্ডার খোলা। আকিম এর সূচক মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে কোম্পানির মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট তিন সাত দুই চার এ সেট করা হয়েছে। স্টপ লস সাত ছয় পাঁচ আট এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপরে দুই আট জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখের অধিবেশনের ফলাফলের উপর ভিত্তি করে চুক্তিটি স্বাধীনভাবে স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার আইএনএসপি প্রধান ক্রয় লেনদেন হয়। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত ক্রম শেষ মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.